আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সাদা কালারের একটি গাড়ির মধ্যে বসে আছি আমি। তিন চাকার এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে তিন চাকাও পাচ্ছেন, দুই চাকাও পাচ্ছেন। এই গাড়িটি আমরা নিয়ে এসেছি 2024 সালে একেবারে ঈদ কালেকশন, মানে গত রমজান ঈদে নিয়ে এসেছিলাম। তো এই গাড়িটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন তিন চাকা এবং দুই চাকার। আজকে আলোচনা করব তিন চাকা নিয়ে। তো এই গাড়িটির মধ্যে দুইটি কালার রয়েছে, একটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাদা এবং নীল, এছাড়াও আরেকটি কালার রয়েছে কালোর সাথে লালের সংমিশ্রণ। এই গাড়িটি খুবই শক্তিশালী কনফিগারেশন, শুধু তাই নয়, এই গাড়িটির চারিদিকে বাম্পার রয়েছে, দেখতেই পাচ্ছেন SS pipe দিয়ে বাম্পার করা হয়েছে যাতে অন্য কোনো গাড়ি আপনাকে আঘাত না করতে পারে। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি রয়েছে সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন নতুন গাড়ি তো রয়েছেই, আরো কত মডেলের গাড়ি যে দেখতে পারবেন সেগুলো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, দেরি না করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয় চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়ির দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। অতএব দুই হাতে যেহেতু ব্রেকিং সিস্টেম রয়েছে, নারী পুরুষ কিংবা শারীরিকভাবে অসুস্থ যারা, শারীরিক প্রতিবন্ধী, তারাও এই গাড়িগুলো চালাতে পারবেন খুব সহজে। এই গাড়িগুলো চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র প্রয়োজন হয় না, শুধুমাত্র একটা হেলমেট কন্টিনিউ ইউজ করবেন। হেলমেট ইউজ করলে আপনি যে কোনো রাস্তায় এই গাড়িগুলো চালাতে পারবেন এবং কোনো রকম পুলিশি ঝামেলা হবে না। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সামনের লুকিংটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর সামনের একটি লুকিং, অসাধারণ লুকিংটি যে কেউ দেখলে পছন্দ করবেন এবং যেহেতু সাদা কালার, এটা পছন্দের একটি গাড়ি। এছাড়াও গাড়ির কনফিগারেশন সবকিছুই বলে দিব ফ্রেন্ডস, ভিডিওটি ভালো করে দেখলে আপনারা সকল কিছু জানতে পারবেন। ফ্রেন্ডস, গাড়ির সামনে যে বাম্পারটি দেখতে পাচ্ছেন, সামনে থেকে পিছনের চারো পাশে কিন্তু বাম্পার দেওয়া হয়েছে এবং এটা SS, যার কারণে এটা ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও ফ্রেন্ডস, নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পাবো এখানে রয়েছে 10 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে তিনটি চাকাই 10 ইঞ্চি এবং টিউবলেস, আর রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় rim. Aluminium alloy rim হওয়ার কারণে এটা পানিতে ভিজে থাকলেও কোনো রকম ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও দেখতেই পাচ্ছেন সামনের চাকায় হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং আপনার সাসপেনশন ইউজ করা হয়েছে হাইড্রোলিক। হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে গাড়িটি উঁচু নিচু ভাঙাচুরা যে কোনো রাস্তায় চালাবেন, শরীরের উপর কোনো বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। তো ফ্রেন্ডস, সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। এবং সামনের দিকে রয়েছে হেডলাইট, রয়েছে পার্কিং লাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট। আমি যদি একটু ফ্রেন্ডস জ্বালিয়ে দেখাই, খেয়াল করবেন সিস্টেমটা কতটা সুন্দর। ওয়াও, পার্কিং লাইটগুলো জ্বলে উঠলো ফ্রেন্ডস, খুবই সুন্দর পার্কিং লাইট। এছাড়াও পার্কিং লাইট ছাড়াও রয়েছে হেডলাইট, দেখতেই পাচ্ছেন। আর উপর দিকে যদি আমরা চলে আসি, এখানে দেখতে পারবো ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর কিন্তু ডানে বামে এবং সামনে পিছনে সব জায়গাতেই রয়েছে। ফ্রেন্ডস, আমরা যদি একটু ডিসপ্লের দিকে চলে আসি, ডিসপ্লেটি খুবই সুন্দর, ডিজিটাল একটি ডিসপ্লে। এখানে লেখা রয়েছে পি, মানে গাড়িটি অন করার পরও আপনি পিক আপ দিলে গাড়িটি চলবে না, কারণ কি এটা পার্কিং মোডে রয়েছে। আপনি যদি এখন যে কোনো একটি ব্রেক, বাম হাতের বা ডান হাতের যে কোনো একটি ব্রেক প্রেস করেন, পার্কিং মোড থেকে এখন ড্রাইভ মোডে চলে আসছে। এখন গাড়িটি পিক আপ দিলে দৌড় দিবে। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। গাড়ি অন করা থাকলেও কেউ চালাতে পারবে না, অবশ্যই ব্রেক প্রেস করতে হবে, এটা একমাত্র আপনি জানবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন 00 বড় আকারে সবুজ, এটা কিন্তু গতিবেগ শো করবে, আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লেভেলগুলো শো করবে, আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে। অলরেডি একটা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক হয়ে গেছে, মানে দুটি সবুজ বাতির জায়গায় তিনটি থাকবে, যেহেতু একটি নেই প্রায় 50% চার্জ এখানে কমে গেছে। সো আপনি সহজেই বুঝতে পারবেন কতটুকু আপনি চালিয়েছেন বা কতটুকু ব্যাটারিতে চার্জ আছে, কখন দেওয়া প্রয়োজন। আর এই যে লাল 00 আকারে দেখতে পাচ্ছেন এখানে শো করবে কিলোমিটার, আপনি কত কিলোমিটার চালিয়েছেন। আপনি যতদিন যত কিলো চালাবেন সব যোগ হয়ে থাকবে, প্লাস আপনি যখন যত কিলোমিটার চালাবেন এখানে দেখতে পারবেন। সিস্টেমটা সত্যি সুন্দর। এখানে 1 2 3 গতিবেগ বাড়ানো কমানোর জন্য গিয়ার সুইচ রয়েছে এবং এই যে রিভার্স মোড, মানে আপনি গাড়িটি পিছন দিকেও চালাতে পারবেন রিভার্স মোড সুইচ প্রেস করে। ফ্রেন্ডস, হালকা বাঁ দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে আপার ডিপার লাইট, এখানে রয়েছে ইন্ডিকেটর লাইট, ইমার্জেন্সি সুইচ রয়েছে, খুব সুন্দর হরেন সুইচ এবং পার্কিং সুইচ। এছাড়াও ফ্রেন্ডস এই দুই পাশে দুটি লুকিং গ্লাস লাগানো থাকবে। গাড়ির সাথে আপনারা এগুলো ফ্রি পাবেন, গাড়ির সাথে আপনারা অনেক কিছু ফ্রি পাবেন। সবগুলো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আপনারা সবকিছু জেনে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন সিটটি খুব সুন্দর, দুইজন মানুষ সুন্দরভাবে বসার পরও একজন ছোট বাচ্চাকেও ক্যারি করা যাবে, মানে ছোট্ট একটা ফ্যামিলি অনায়াসে এই গাড়িতে চলতে পারবেন। এবং এটার ভিতরে ব্যবহার করা হয়েছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করতে সময় লাগবে 5 থেকে 6 ঘন্টা প্লাস। আপনি বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট এবং চালাতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। আর এই যে সিটটি দেখতে পাচ্ছেন সিটটির নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। সিটটি খুলতে হলে অবশ্যই চাবিটি বাঁদিকে প্রেস করতে হবে, সিটটি খুলে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে লুকিং গ্লাস রয়েছে এবং এগুলো কিন্তু টোটালি আপডেট গাড়ি, যেহেতু লুকিং গ্লাসগুলো আপডেট খুব সুন্দর, একেবারে অরিজিনাল দেখতেই পাচ্ছেন। অন্য অন্য কোনো লুকিং গ্লাস এত সুন্দর এত হাই কোয়ালিটির দেওয়া হয়নি। আমাদের এই নতুন গাড়িগুলোতে একেবারে সকল কিছুই আপনি পাবেন কোয়ালিটি ফুল। ফ্রেন্ডস, গাড়ির সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন 60 ভোল্ট 20 এম্পিয়ারের অরিজিনাল চার্জার। সো এখানে একটি ছোটখাটো জায়গা রয়েছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। এছাড়াও গাড়িটি ওয়াশ করতে হলে এখানে সার্কিট ব্রেকার রয়েছে, আপনি গাড়ির সার্কিট ব্রেকারটি অফ করে দিলে পুরো গাড়ির লাইন বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি খুব সুন্দরভাবে পানি দিয়ে ওয়াশ করে গাড়িটি ধুয়ে আবার পানিগুলো শুকিয়ে আপনি গাড়িটা অন করে নিতে পারবেন, কোনো রকম ঝুঁকি থাকবে না। এবং আরো যদি কোনো জিনিসপত্র ক্যারি করতে হয়, পিছনে খুব সুন্দর একটি বক্স দেওয়া আছে, এই বক্সের মধ্যে আপনি রাখতে পারবেন। বক্সটাও লকার সিস্টেম, মানে চাবি সিস্টেম, চাবি দিয়ে খুলতে হয়, চাবি দিয়ে বন্ধ করতে হয়। এই যে এখানে চাবি লাগানো আছে, খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনেও পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাউলের বস্তা বা বাজারের ব্যাগ বা যে কোনো বাজার সদে এখানে ক্যারি করতে পারবেন। তো এই গাড়িটি আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে থাকবে দুই দুইটি চাবি, দুই দুইটি রিমোট কন্ট্রোল এবং পিছনে যে বক্সটি, এই বক্সটি খোলার জন্য আরো আলাদা দুটি চাবি রয়েছে। তো ফ্রেন্ডস, রিমোটে গাড়ি অন করতে পারবেন, রিমোটেই অফ করতে পারবেন, কোথাও গেলে রিমোটে লক করে যেতে পারবেন, সিকিউরিটি সেন্সর অ্যালার্ম সিস্টেম। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরেকটি জিনিস দেওয়া হয়েছে যে আপনার মোবাইলে যদি চার্জ শেষ হয়ে যায়, এখানে কট লাগিয়ে যে কোনো মোবাইল চার্জ দিতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব সুন্দর এবং আধুনিক এবং এখানে হ্যাঙ্গার রয়েছে বাজারের ব্যাগগুলো ঝুলিয়ে রাখার জন্য। দুই পাশে দুটি পকেট রয়েছে ছোটখাটো মোবাইল ফোন বা পার্স, ছোটখাটো জিনিসপত্র রাখার জন্য। তো ফ্রেন্ডস, এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এটার ভিতরে ব্যবহার হয়েছে ব্রাসলেস মোটর, 1000 ওয়াট, 1000 ওয়াট ব্রাসলেস শক্তিশালী মোটর, যেটা ওয়াটারপ্রুফ। আপনি এই গাড়িগুলো পানি, রোদ, বৃষ্টি যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় চালাতে পারবেন। তো এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আমার সাথে ভিডিও কলের মাধ্যমে ফোন করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা কুরিয়ার সার্ভিসেই পরিশোধ করতে পারবেন। এছাড়াও সরাসরি যারা দেখে শুনে নিতে চান তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে আমাদের শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।